আমরা প্রযুক্তির যুগে বাস করছি, একটি সময় যেখানে প্রতিদিন নতুন নতুন উদ্ভাবন আমাদের জীবনকে আরও সহজ, দ্রুত এবং স্মার্ট করে তোলে। কিন্তু এই প্রযুক্তির আড়ালে এমন কিছু জালিয়াতি রয়েছে যা আমাদের চোখে ধুলা দিয়ে আসল প্রযুক্তির নামে আমাদের কাছ থেকে সময় এবং বিশ্বাস চুরি করছে। আজকের এই ভিডিওতে আমরা উন্মোচন করব সেই ফেক টেকনোলজিগুলো যেগুলোর পেছনে রয়েছে ভয়ানক প্রতারণা। আপনি জানবেন কিভাবে কিছু প্রযুক্তি যেগুলোর চমকপ্রদ বিজ্ঞাপন ও বিক্রি আমাদের আকৃষ্ট করেছে, আসলে ছিল মিথ্যা ও অবাস্তব। এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনি বুঝতে পারবেন কিভাবে এসব প্রতারণা আমাদের জীবনে ঢুকে পড়েছে এবং কিভাবে আমরা এই প্রযুক্তিগত ধোঁকাবাজি থেকে সতর্ক থাকতে পারি। এখন সময় এসেছে প্রযুক্তির সঠিক রূপটা জানার, যাতে আমরা বুঝতে পারি কোন প্রযুক্তি আসল আর কোনটি শুধুই একটি বড় প্রতারণা। Deepfake ভিডিও ও অডিও প্রযুক্তি। Deepfake হল এমন এক ধরনের কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI প্রযুক্তি যা মানুষের মুখ, কণ্ঠ এবং অঙ্গভঙ্গি নকল করে এমনভাবে উপস্থাপন করতে পারে যেন সেটি বাস্তব। এই প্রযুক্তিতে মূলত মেশিন লার্নিং ও জেনারেটিভ অ্যাডভার্সারিয়াল নেটওয়ার্কস ব্যবহার করা হয়। ফলে কারো মুখ দিয়ে এমন কিছু বলানো যায় যা সে আদৌ বলেনি। Deepfake প্রযুক্তি যেমন বিনোদন ও সিনেমায় ব্যবহার হচ্ছে, তেমনি এর মাধ্যমে ছড়ানো হচ্ছে গুজব, ভুল তথ্য এবং প্রতারণা। তাই এখন সময় এসেছে সচেতন হওয়ার। সবকিছু বিশ্বাস করার আগে যাচাই করুন ভিডিওটি আসল নাকি ডিপফেক। বিপজ্জনক ভুয়া অ্যাপস ও সফটওয়্যার। ভুয়া অ্যাপস এমনভাবে তৈরি হয় যেন তারা দেখতে আসল অ্যাপের মতো, কিন্তু ভেতরে তারা চুরি করছে আপনার ব্যক্তিগত তথ্য, যেমন নাম্বার, ছবি, লোকেশন, এমনকি ব্যাংকের তথ্য। এই অ্যাপগুলো সাধারণত আসে অজানা লিঙ্কে ক্লিক করলে বা প্লে স্টোরে হুবহু আসল অ্যাপের মতো ভুয়া কপি হয়ে। ফলে আপনার ফোন হতে পারে স্লো, বারবার অদ্ভুত বিজ্ঞাপন আসতে পারে বা আপনার অজান্তেই হ্যাক হয়ে যেতে পারে সব কিছুই। অনেকেই এমন ভুয়া অ্যাপের মাধ্যমে আর্থিক ক্ষতিতে পড়েছেন, অ্যাকাউন্ট খালি হয়ে গেছে, ফেসবুক বা ইমেইল হ্যাক হয়ে গেছে। তাহলে কি করবেন? অজানা লিঙ্কে ক্লিক করবেন না। গুগল প্লে বা অ্যাপল স্টোর ছাড়া অন্য কোথাও থেকে অ্যাপ ডাউনলোড করবেন না। অ্যাপ ইনস্টলের আগে রিভিউ ও ডেভেলপার চেক করুন। অপ্রয়োজনীয় পারমিশন দেওয়া থেকে বিরত থাকুন। ফোনে একটি ভালো অ্যান্টিভাইরাস ব্যবহার করুন। ভুয়া বিজ্ঞাপন ও ফিশিং টেকনিক। ধরুন আপনি ফেসবুকে স্ক্রল করছেন, হঠাৎ চোখে পড়ল একটি বিজ্ঞাপন, ৫০০ টাকার রিচার্জে পাচ্ছেন ৫,০০০ টাকা ক্যাশব্যাক। দেখলেন, ক্লিক করলেন, কিন্তু আপনি জানেন কি এর পেছনে লুকিয়ে থাকতে পারে ভয়ানক ফিশিং অ্যাটাক।
আজকাল AI দিয়ে খুব সহজেই তৈরি করা যায় রিয়েলিস্টিক বিজ্ঞাপন, এমনকি জনপ্রিয় সেলিব্রিটির মুখ ব্যবহার করেও। কিন্তু আসল সত্যটা জানার আগেই আপনি হয়তো আপনার নাম, ফোন নম্বর, এমনকি ব্যাংক ডিটেলস দিয়ে দিয়েছেন। স্ক্যামাররা AI ব্যবহার করে আপনার আগ্রহ, সার্চ হিস্ট্রি, এমনকি আপনার লোকেশন অনুযায়ী টার্গেটেড বিজ্ঞাপন তৈরি করে। এতে আপনি মনে করেন বিজ্ঞাপনটি আপনার জন্যই তৈরি, আর সেখানেই তারা সফল হয়। AI আমাদের জীবনে অনেক সুযোগ এনে দিয়েছে, কিন্তু এর ভুল ব্যবহারও বাড়ছে প্রতিনিয়ত। তাই সচেতন থাকুন, প্রযুক্তিকে জানুন, প্রতারণা থেকে নিজেকে বাঁচান। ভুয়া প্রোডাক্ট রিভিউ ও রেটিং সিস্টেম। ধরুন আপনি একটা হেডফোন কিনতে যাচ্ছেন, দেখলেন ৫,০০০ রিভিউ আর ৪.৯ রেটিং, কিন্তু আপনি জানেন না এই রেটিং আর রিভিউয়ের অর্ধেকই হয়তো ভুয়া। এখনকার স্ক্যামাররা AI দিয়ে এমন রিভিউ তৈরি করে যেগুলো পড়ে মনে হয় যেন একজন আসল মানুষ লিখেছে। পণ্যের প্রশংসা, ব্যবহার অভিজ্ঞতা, এমনকি ছোটখাটো খুঁত সবই এত নিখুঁতভাবে লেখা হয় আপনি বুঝতেই পারবেন না এটা ফেক। কিন্তু এখানেই শেষ নয়, কিছু কোম্পানি এই ভুয়া রিভিউ ব্যবহার করে প্ল্যাটফর্মের অ্যালগরিদমকে ম্যানিপুলেট করে, যার ফলে কম মানের পণ্য চলে আসে টপে আর ভালো পণ্য হারিয়ে যায় পেছনে। AI দিয়ে তৈরি ভুয়া খবর। এখনকার দিনে আপনি যে খবর পড়ছেন সেটা কি আসল নাকি ভুয়া? ভয়ঙ্কর হলেও সত্যি, AI এখন এমন খবর বানাতে পারে যেটা আপনি চোখ বন্ধ করে বিশ্বাস করে ফেলবেন। ধরুন আপনি সকালে ঘুম থেকে উঠে দেখলেন ব্রেকিং নিউজ, একজন তারকা মারা গেছেন। আপনি হতবাক, কিন্তু কয়েক ঘন্টা পরেই বের হলো খবরটা ছিল সম্পূর্ণ ভুয়া। আজকাল কিছু সফটওয়্যার দিয়ে মাত্র কয়েক সেকেন্ডেই লেখা যায় মিথ্যা সংবাদ, শিরোনাম, ছবি, এমনকি ভুয়া সোর্স, সবকিছু এমনভাবে সাজানো হয় আপনি বুঝতেই পারবেন না এটা বানানো। এই ধরনের ভুয়া খবর শুধু মানুষকে বিভ্রান্তই করে না, বরং সমাজে অস্থিরতা, গুজব, এমনকি সহিংসতা পর্যন্ত ডেকে আনতে পারে। এখন তো ডিপফেক ভিডিও AI দিয়ে বানানো যায়, যেখানে কেউ কিছু বলেননি অথচ ভিডিওতে তাকে তা বলাতে দেখা যায়। ভাবুন একবার, এর মাধ্যমে কত বড় ক্ষতি হতে পারে। AI আমাদের হাতের মধ্যে জ্ঞান পৌঁছে দিচ্ছে, কিন্তু একই AI যদি ভুল তথ্য দেয় তাহলে বিপদ আরও বড়। তাই নিজেকেই হতে হবে সচেতন, না হলে প্রযুক্তির মাঝেই হারিয়ে যাবে সত্য। নকল স্মার্ট ডিভাইস ও ইলেকট্রনিক্স। দেখতে একদম আইফোন, দাম মাত্র ৪,০০০ টাকা। শুনলে অবাক হচ্ছেন, কিন্তু এর পেছনে লুকিয়ে থাকতে পারে এক ভয়ঙ্কর প্রতারণা। নকল স্মার্ট ডিভাইস। চীন বা কিছু দেশের কিছু কারখানা হুবহু দেখতে ডিভাইস বানায়। বাইরের ডিজাইন ঠিকঠাক, কিন্তু ভেতরে হার্ডওয়্যার একেবারে নষ্ট মানের।
আপনি হয়তো ভাবলেন ভালো কিছু পেলেন কম দামে, কিন্তু ফোন চালু করার পরে বুঝলেন অ্যাপ খুবই ভিন্ন। স্মার্ট ডিভাইস যেমন স্মার্ট ওয়াচ, এয়ারবাড, এমনকি স্মার্ট টিভিও আজকাল নকল হচ্ছে। অনেক সময় বক্সে লেখা থাকে AI পাওয়ার্ড, অথচ ভেতরে কোনো AI নেই। ক্যামেরা ঝাপসা আর ব্যাটারি শেষ হয়ে যায় ঘণ্টা খানেকেই। টেক এক্সপার্টদের মতে এসব নকল ডিভাইস শুধু টাকাই নষ্ট করে না, বরং আপনার ব্যক্তিগত তথ্য চুরি করতে পারে। কিছু ক্ষেত্রে এসব ডিভাইসের মাধ্যমে হ্যাক হওয়ার ঝুঁকিও থাকে। নকল জিনিসে যেমন টাকা যায়, তেমনি যায় বিশ্বাসও। প্রযুক্তির যুগে বোকা না হয়ে হন একটু স্মার্ট, কারণ সব কিছুতেই AI লেখা থাকলেই তা আসল হয় না। ফেক স্কিন কেয়ার ও গ্যাজেটস ইনফ্লুয়েন্সার মার্কেটিং। এখনকার দিনে অনেক ইনফ্লুয়েন্সার প্রযুক্তির সাহায্যে ফিল্টার, AI এডিটিং, এমনকি স্ক্রিপ্টেড রিভিউ দিয়ে প্রোডাক্ট এমনভাবে উপস্থাপন করে যেন সেটা জাদুর মতো কাজ করে। অন্যদিকে একজন সাধারণ ভোক্তা যখন এই প্রোডাক্ট কিনে ব্যবহার করেন, তখন তার ত্বকে হতে পারে র্যাশ, অ্যালার্জি বা কোনো উপকারী নাও হতে পারে। শুধু স্কিন কেয়ার না, অনেক গ্যাজেটও এভাবে প্রমোট হয়। ইনফ্লুয়েন্সার বলে বেস্ট স্মার্ট ওয়াচ, অথচ সেটা আসলে সস্তা নকল প্রোডাক্ট, কাজ করে না, টেকেও না। এইসব প্রচারে AI ব্যবহৃত হয় স্ক্রিপ্ট লেখার জন্য, ফেস এডিট করার জন্য, এমনকি পুরো ভিডিও রিভিউটাই অটো জেনারেট করার জন্য। অর্থাৎ পুরোটাই সাজানো একটা নাটক। অনেক সময় পয়সার বিনিময়ে যা খুশি তাই বলেন। তাই নিজের চোখে দেখুন, যাচাই করুন, তারপরই সিদ্ধান্ত নিন। প্রযুক্তির যুগে তথ্য পাওয়া সহজ, শুধু একটু সচেতন হতে হবে। ফেক জিপিএস ও লোকেশন স্পুফিং অ্যাপস। আপনি বাসায় বসে আছেন, অথচ আপনার মোবাইল দেখাচ্ছে আপনি এখন নেটওয়ার্কে। শুনতে অবাক লাগলেও আজকাল এমনটা সম্ভব ফেক জিপিএস আর লোকেশন স্পুফিং অ্যাপ দিয়ে। এই অ্যাপগুলো ব্যবহার করে লোকেরা নিজের বর্তমান অবস্থানকে ভুয়া বানিয়ে ফেলে। চাইলে আপনি নিজেকে দেখাতে পারেন টোকিওতে, সাহারায়, এমনকি মঙ্গল গ্রহেও। এই ফেক লোকেশন ব্যবহার করা হয় গেম জেতার জন্য, ডেটিং অ্যাপে ফেক প্রোফাইল বানানোর জন্য বা সোশ্যাল মিডিয়ায় লোক ঠকানোর জন্য। অনেক সময় কিছু ফ্রড ডেলিভারি ম্যান বা রাইডার ফেক লোকেশন দেখিয়ে কাজের সময় রুট বা ঘন্টা নিয়ে প্রতারণা করেন। এতে শুধু কোম্পানি না, ভুক্তভোগী হয় সাধারণ মানুষও। এই প্রযুক্তি শুধু মজা বা প্রতারণার জন্য নয়, কখনো কখনো অপরাধীরাও লোকেশন স্পুফিং ব্যবহার করে আইনশৃঙ্খলা বাহিনীর চোখে ধুলা দেয়। ফলে এটি হয়ে দাঁড়ায় জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। প্রযুক্তি আমাদের জীবনকে সহজ করেছে, কিন্তু যদি ভুল হাতে পড়ে তাহলে সেটাই হতে পারে বিশাল বিপদ। তাই ফেক লোকেশনের ফাঁদে পা না দিয়ে সতর্ক হন।